সকাল আমার প্রিয় পরিবার, চলে এসেছি তোমাদের ঘরের মেয়ে মন্দিরা নতুন একটা ভিডিও নিয়ে। আজ এনেছি ব্লগ ভিডিও না, কিন্তু আজ এনেছি একটা resepi video নিয়ে। বুঝতেই পারছো এটা কি মাছ? এটা হলো রুই মাছ। আজ আমি রুই মাছ করব, সেটা হলো ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল। কারণ যা গরম পড়ে গেছে, এই গরমে সেই রিচ খাবারগুলো না খেলেই বরঞ্চ পেটের জন্য খুবই ভালো হবে। তাই আমি পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আমার সাথে জুড়ে থাকো। এখানে আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। আমি মাছগুলো একটু কড়া করে ভেজেছি, কারণ আমার বাড়িতে একটু কড়া ভাজাই চলে, মানে হালকা ভাজাটা একদমই চলে না। আমি ওই মাছ ভাজার কড়াতেই বসে আর একটু তেল দিয়ে দিয়েছি, কারণ মাছ ভাজার তেলেই আবার মাছটা রেঁধে ফেলবো। তো হাতে সামান্য জিরে নিয়ে নিয়েছি, জিরেটা দিয়ে দিলাম। আর আমি অফ ক্যামেরায় কিন্তু আলু, ঝিঙে আর টমেটো কেটে নিয়েছি। তো এখানে প্রায় অনেকটাই হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আলু। এবার একটু নেড়ে চেড়ে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি নুন, স্বাদ অনুসারে তোমরাও নুন দিয়ে নেবে। এবারে হলুদ। তো নুন হলুদ তো মিশেই গেছে, এবারে ঢেকে দেব। এবার এটা ভাজা ভাজা হোক অল্প। তো দেখো বন্ধুরা, এটা ঢেকে দেওয়া থেকে মানে ঝিঙে থেকে একটু জল বেরিয়ে গেছে। তো এখন আমি এটা আর ঢাকবো না, জলটা শুকোতে দেব। জল শুকিয়ে গেলে তারপর মশলা দেব। দেখতেই পাচ্ছ ঝিঙে আর আলু একদম সেদ্ধ হয়ে গেছে। দাঁড়াও একটা দেখো, এই যে হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি মশলা। মশলাতে শুধু আছে কিন্তু জিরে আর লঙ্কা, আর কিন্তু আমি কিছু দেইনি, কারণ যেহেতু আমি রান্নাটা সিম্পলভাবে করব তাই এতে আর কিছু দেইনি। আর এমনিতেও ঝিঙে দিয়ে করলে ওই পেঁয়াজ না দিলেও হয়। তো মশলা দিয়ে এবার কষিয়ে নেব। আর দয়া করে আমার আশেপাশের সাউন্ডগুলো কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তোমরা দেখো, কারণ কি আশেপাশে অনেক কাজ চলছে, তাই অনেক সাউন্ড পাবে, তো সেগুলো অবশ্যই তোমরা ইগনোর করে নিও। আর যারা এত দূর দেখে ফেলেছো এখনও লাইক করতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক কিন্তু করে দিও। তখন আমি চিনিটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তো এখন আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। জলটা অ্যাড করে দিলাম। আর একটু জল দেব, কারণ একটু পাতলা টাইপ ঝোল যেহেতু হবে তাই একটু জল দেওয়া প্রয়োজন আছে। তো এবার আমি এটা ফুটতে দেব, কিন্তু আর ঢাকবো না। বন্ধুরা, এখানে ঝোল কিন্তু ফুটেই গেছে। এবারে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই মাছগুলো দেওয়ার আগে তোমরা কিন্তু একটু ঝোলটা চেখে দেখবে, নুন কম বেশি। তো প্রায় হয়েই এলো। এবারে একটু ফুটে গেলেই আমি নামিয়ে ফেলবো। আমার হাতের কাছে ধনে পাতা নেই, তাই আমি ধনে পাতা দিতে পারলাম না। অবশ্যই তোমরাও যদি ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা দিয়ে দিও, তাতে মাছের ঝোলের টেস্টটা আরেকটু বেড়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো।
বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি একটু বেশি ভালো লেগে যায় অবশ্যই একটু শেয়ার করে দেবে বন্ধু বান্ধবদের সাথে এবং ফ্যামিলি মেম্বারদের সাথে। আর যারা এতক্ষণ অবধি ধৈর্য ধরে এই গরমের মধ্যে আমার এই রেসিপিটা দেখেছো, তাদের অনেক অনেক ভালোবাসা। আমার কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো নিয়ে নিচ্ছি এখানেই বিদায়। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। আবারও দেখা হবে বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।